ঢাকাই চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম বিভিন্ন সিনেমার অভিনয়ের পাশাপাশি সক্রিয় থাকেন মডেলিংয়েও। কদিন আগেই শাকিব খানের সঙ্গে দেখা গেছে তাকে। বিভিন্ন সময় নানান রূপে অবতারে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন এই নায়িকা। ছুটি ছাটার মধ্যে থাকলে উড়ান দেন দেশের বাইরেও, সেখানেও নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েন মিম। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার লাখো ভক্তের অনুসারী। কখনো কাগজের সূত্রে, আবার কখনো ব্যক্তিগত কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে সরব থাকেন অনেক সময়। মোটামুটি যাই করেন তার কিছু স্থিরচিত্র তুলে ভাগ করে নেন অনুরাগীদের মাঝে। এদিকে চলছে মাঘ মাস, ফলে শীতের প্রকোপও বেশি। এমনই মেঘের সকালে একটুখানি রৌদ্রচুম্বন কেনা চায়, তাই তো রৌদ্রচুম্বন উপভোগ করতে সকাল সকাল ছাদে উঠলেন বিদ্যা সিনহা মিম। সঙ্গে কিছু আনন্দঘন মুহূর্ত উপভোগ করে নেন অনুরাগীদের মাঝে। গেল বৃহস্পতিবার সকালে ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন বিদ্যা সিনহা মিম। ছবিতে দেখা যায় একটি ব্রাউন ব্ল্যাক স্ট্রাইপের টপস পরেছেন মিম। উপরের ব্রাউন কালারের ওপেন সোয়েটারটি রেখেছেন খোলামেলা। এমন অবস্থায় শীতের সকালের মিষ্টি রোদের ছোঁয়ায় জ্বলজ্বল করে ওঠে মিমের মসৃণ ত্বক। মিমের এই হালকা সাজে সৌন্দর্য ফুটে ওঠে সে সঙ্গে, কারণ কানে ছিল একটি লাল জবা ফুল, ঠোঁটে লাল লিপস্টিক, সঙ্গে ক্যামেরায় নানা লোকের আবেদনময়ী পোজ। সেই পোস্টের ক্যাপশনে মিম লেখেন, রৌদ্র চুম্বন, উজ্জ্বলতা, সুন্দর একটি দিনের প্রস্তুতি। মিমের এই পোস্ট দেখে মুগ্ধতা প্রকাশ করেন তার ভক্ত অনুরাগীরা। বিশেষ করে এই নায়িকার অনুরাগীদের অধিকাংশই তার সৌন্দর্যের প্রশংসা করেন। এছাড়াও শীতের সকালে মিমের এমন খোলামেলা রূপে অনেকে চমকে যান। কমেন্টের বন্যা বয়ে যায় তার ফেসবুক আইডিতে।